হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের মাঝে অনেকদিন পর একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটি হলো একটি ফানি টাইপের ভিডিও। তো ভিডিওটি একটি মেয়ে আমাকে দেখে পটে যায়, কেন পটে যায় সে নিজেও জানে না, আমিও জানি না। তো ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো সিয়ামকে ইনভাইট দেওয়া যাক। সিয়ামের গ্রুপে আছে মেবি, হ্যাঁ গ্রুপে আছে। তো ইনভাইট নিতেছে না কেন সিয়ামে, বুঝলাম না। তো আমি সিয়ামের সাথে কথা বলবো, সিয়ামে ইনভাইট নিতেছে না কেন আমার বুঝলাম না। সিয়ামকে আমি ভুলে গেল নাকি? কি হইলো সিয়াম, নাও আমার ইনভাইটটা, বুঝলাম না তো কি হইলো, মাথাটা গরম লাগেনি? ইনভাইট কেন নিতেছে না, মাথাটা গরম হয়নি। ওই গ্রুপে যায়নি, একবার দেখি ওর একদিন কি আমার একদিন কি। তো গাইস এই সুযোগে যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, লাইক করোনি, তো লাইক করে দাও আর কমেন্টস করে কেমন ভিডিও তোমরা চাও। তো এখনও সিয়াম আমার নিতেছে না, কেন নিতেছে না আমি বুঝতেছি না। ওর গ্রুপে যাই একদিন, ওর একদিন কি আমার একদিন কি। তো সিয়াম আমার বি ইনভাইটটা কেন নিতেছোস না তুই, বুঝলাম না। কল দিব নাকি একটা, পাগল হয়ে গেছে মেবি, না ভুলে গেছে আমাকে, আমি শিওর কিছু তো একটা হইসই। আয় হায়, নিতেছে না কেন, নিতেছে, এই নিচে, এই হ্যালো হ্যালো, আরে সমস্যা কি, এই hello hello Siam, hello hello hello, কি হয়েছে তোমার? হ্যালো হ্যালো, এই সিয়াম আবার লল দিতেছ, বুঝলাম না। Hello Siam, hello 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 hello, mic on করতেছে না কেন? সিয়াম মাইক অন করো, হ্যালো, এই সিয়াম, এ হ্যালো, তুমি আমার ইনভাইট নিতেছো না কেন, সমস্যা কি তোমার? বুঝলাম না কি এটা, কি হলো আবার, পাগল হয়ে গেছে না মরে গেছে?
ভাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম।
তুমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলো ভালো কথা, এত ইনভাইট দিলাম আমার ইনভাইট নিলে না কেন, আবার লল ইমোট দাও। তুমি কি আমার সাথে মজা নাও নাকি, বুঝলাম না।
ভাই মজা নেমুকে, আমি গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, বেশি পাকনামি করলে কিক খাইবেন।
সিয়াম তুমি কি আমার সাথে বেয়াদবি করতেছো?
ভাই যদি বেয়াদবি মনে করেন তাহলে আমি বেয়াদবি। হ যান, আমি ইন্টারন্যাশনাল বেয়াদব।
সিয়াম তুমি কিন্তু বেয়াদবি করতেছো, আবার কিক দিয়ে দিছো। মা আল্লাহ, কি করলো এটা? আসলেই তো বেয়াদব হয়, বুঝলাম না। আর গ্রুপে ইনভাইট দিতে হবে, যেমনি গ্রুপে জয়েন দিতে হবে আজকে, যা ওর একদিন কি আমার একদিন কি, ওর মায়ের বাপ আমার ইনভাইট, আমার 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 কিক দিছে। ওই মনে ভুলে গেছে আমি আইডিও নিক, মনে হয় ভুলে গেছে, শিওর আমি শিওর। ওরে আমি কাস্টমার অনেকদিন ধরে হারাই না, তো তার জন্যই অবস্থা। ওর গার্লফ্রেন্ডের মায়ের বাপ আমারে কিক দিছে, কত বড় কলিকসা, ওর কলিকসা গাইটালাম আমি আজকা, বুঝলাম না ইনভাইট কেন নিতেছে না, ধুর পাগল হয়ে গেছে। এই নিচে নিচে, এই সিয়াম, তুমি আমার কিক মারছো কেন, বুঝলাম না, সমস্যা কি? তুমি কি বেয়াদব? তুমি সত্যি বেয়াদব। তোর একদিন কি আমার একদিনই কাস্টম খেলবি তুই আমার সাথে? পাগল ছাগল বেয়াদব ছেলে। আমার নাম দিছে কি ও রূপে বুট্টু ট্রিপল এক্স, বেয়াদব পোলাবান।
ও ভাই আমি বেয়াদবি, লাগলে আরো একশো বার কিক মারো, আপনার কোনো সমস্যা?
আবার বলে আমার সমস্যা না, মানে কার সমস্যা তাহলে?
নেহা তুমি কোথায় ছিলা?
আমার কি ভালোবাসা?
কতক্ষণ ধরে তোমাকে ইনভাইট দিতেছিলাম।
সিয়াম এটা কে? বুঝলাম না, আমি তো চিনলাম না। সিয়ামে কিছু বলতেই হচ্ছে না, সমস্যা নাই, বলা দরকার নাই। ও এইটাই কি তোমার গার্লফ্রেন্ড ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটার জন্যই।
আচ্ছা দাও কথা বল।
अच्छा, हमको सिखा रिया है।
তার জন্য আমাকে নিবা না? আমি অনেক কষ্ট পাইছি, তুমি কার সাথে জানি খেলতেছো? বুঝলাম না, তুমি কি বেবিকে I love you বলতেছো নাকি? বুঝলাম না, তুমি আবার বলতেছো। তুমি কি জানো তোমাকে ছাড়া আমি বাঁচুম না?
এই ওয়েট ওয়েট সিয়াম ওয়েট, বুঝলাম না আপু কি হইলো, আপনার না বয়ফ্রেন্ড আছে, তাও আপনি আমার সাথে কথা বলতে চাচ্ছেন, বুঝলাম না। এই যে সিয়াম তো তোমাকে অনেক ভালোবাসে, তুমি তারপরে আমার সাথে এমন করো, আবার হ্যাঁ বলতেছো, পাগল হইছো নাকি? পাগল হইছো তুমি, অনেক পাগল হইছো বুঝছি। ছাইরা দিবা বুঝলাম না।
এই ওয়েট ওয়েট, তুমি ছেড়ে দিবা মানে কাকে ছেড়ে দিবা?
আয় হায়, সিয়াম বলতেছে যে তোমাকে ছেড়ে দিবে, তাড়াতাড়ি কিছু একটা করো।
এক্ষুনি তোরে কিক দেবো, তুই কিক খা।
হ্যাঁ তাই করো, তাড়াতাড়ি করো। ওই কি হইলো বুঝলাম না, ওই চলে গেল কেন? মনে হয় কিক দিয়ে যে গ্রুপ দিয়ে দিয়েছে। আল্লাহ কি জয়েন করো কি বলে। হ্যাঁ আপু আপনার কি হইছে বুঝলাম না, আপনি কি পাগল হইছেন নাকি বলেন? আপনি কি জানেন না সিয়াম আপনাকে অনেক ভালোবাসে, আপনি কেন এইসব করতেছেন? আপনাকে কিক দিতে যা পরে ওই চলে গেছে, আপনি গ্রুপ দিয়ে দিয়েছে, আপনি ওটা কিক দিয়ে দিয়েছেন, বুঝলাম না। আবার বলে ডুও হইবা। আপনার মতো মেয়ে আমার লাগবো না, যে কিনা আরেকজনকে ছাইরা আসতে পারে, আমাকে ছাইরা যেতে কতক্ষণ। সো আপনার মতো মেয়ে আমার লাগবে না। আপনি একটা কথা শোনেন, আপনি কি জানেন আপনি একটা কি প্লাস কত বড় কলিজা, আবার আমাকে ছাইরা যাইবো ওইটা, আবার বলে তো কি হইছে, কি হইছে মানে? আচ্ছা আপনার সাথে কোনো কথা নাই, আপনি আমার থেকে কিক খান, আল্লাহ হাফেজ। যে কিনা অন্যকে ছাইরা আমার কাছে আসতে পারে, আমাকে ছাইরা যেতে কতক্ষণ। তো আপনার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো কিছু হবে না, আপনি কিক খান, এটাই ভালো। বারো বা তারিখটা। সো গাইস তোমরা তো ভিডিওটা দেখলা, তো যারা যারা এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কিছুই করোনি সব কিছু করে দিবা। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।